আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতো আবারও আমি আমার নতুন একটা রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। আজকে সকাল সকাল আমি একেবারে রৌদ্রের মধ্যে বসে সবজিগুলো কেটে নিলাম বন্ধুরা। এখন মিঠা মিঠা রৌদ্র, সকালে একেবারে সবজি কাটতে ছাদের উপরে বসে ভীষণই ভালো লাগে। ছাদ হোক বা নিচে হোক, রৌদ্রের মধ্যে বসে ভাত খাওয়া, রান্না বানানো বা সবজি কাটা সবই ভালো লাগে। সবজিগুলো কেটে আমি নিচে এসে কিন্তু আবারও রান্না বসিয়ে দিয়েছি। দেখলে বন্ধুরা আজকে আমি সবজি বানাচ্ছি। অনেকটাই বাঁধাকপি কেটে নিয়েছি, আর নিয়েছি বাঁধাকপির সাথে ছোট ছোট চিংড়ি কিছু, আর কিছু একটু বড় সাইজের চিংড়ি। চিংড়ি দিয়ে তো যে কোনো সবজি বানালে সেটার টেস্টও আর বলার মতো নয়। আবার তা মাটির চুলা আর কাঠের জালে রান্নাগুলো। প্রতিদিনের মতো আমি ফোড়নে পেঁয়াজ দিয়ে লঙ্কা ও দু রকমের চিংড়ি দিয়ে কিন্তু আমি আলু ও বাঁধাকপিটা কষিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু একটু বাটা মশলা দিয়ে দিচ্ছি, লাল লাল লঙ্কা বাটা, সাথে একটু রসুন ও আদা। অনেকটাই বেশি নিয়েছি সবজিটা। মিস্ত্রি বাবুরা কাজ করছে আর বাড়িতে আমরা সবাই খাবো। দু তিন ভাগে রান্না বানিয়েছি, সবগুলো তো আর তোমাদের দেখানো হয় না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। ছিম আলু চিংড়ি হয়েছে, বাঁধাকপি আলু চিংড়ি, আর ডালটা তো অবশ্যই থাকে প্রতিদিন। বেশ সুন্দর করে আমি বাঁধাকপিটা কিন্তু কষিয়ে নিয়েছি। একেবারেই বেশি পরিমাণে এখানে জল দিয়ে আমি কিন্তু ঝোলটা দেইনি, খুব কম কম জল দিয়ে সুন্দর করে কষিয়েছি। আর এই কষানো অবস্থায় কিন্তু আমি নামিয়ে নেব। বাঁধাকপি যেহেতু শাক জাতীয়, সেজন্য একটু মাখা মাখা গা মাখা করলে ভীষণই ভালো লাগে। প্রতিদিনের কাজ, সারামণি একটু সুযোগ পেলেই একটু খুন্তি নাড়িয়ে দেবে। সারামণিকে এখন চুল কাটাতে নিয়ে যাবে, সেজন্য সারামণি এসে হাজির। এভাবে রান্নাটা আমি শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই সবাই ভালো সুস্থ থাকো। সারামণি চলে যাচ্ছে তাই একটু দেখিয়ে দিলাম।
অনেকক্ষণ সময় লেগেছে বন্ধুরা আমার বাঁধাকপিটা কষাতে, একেবারেই কষানো রেডি। এখন কিন্তু নামিয়ে নেব। আবারও দেখাচ্ছি নতুন কোনো ভিডিওর সাথে। তাহলে বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও চলে আসবো সুন্দর একটা রান্নার রেসিপি নিয়ে। আর এখন তো শীতকাল, পিঠাপুলি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।